ইউটিউবে আসছে Biggest চ্যালেঞ্জ, সবাই অবশ্যই সাবধান থাকবেন। দেখুন, ইউটিউবে কিন্তু অনেক দিন যাবতীয় অনেক নতুন নতুন সুখবর আসছে, অনেক ভালো ভালো আপডেট আসছে, কিন্তু এই আপডেটের পাশাপাশি অনেক বড় চ্যালেঞ্জও চলে এসেছে। সেটা কি আপনি জানেন? যদি আপনি না জানেন তাহলে আপনার সাথে ঘটতে পারে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা। Channel termination, video delete, demonetization, এমনকি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক সহ আরও নানান কিছু। তাই আজকের এই ভিডিওটি আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা YouTube এর জন্য ভিডিও বানান, সেটা শর্টস হোক অথবা লং কন্টেন্ট হোক, তাহলে অবশ্যই আপনাকে দেখার জন্য আমি অনুরোধ করব। তো চলুন ভিডিওটি শুরু করছি। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই YouTube guideline, YouTube update, YouTube tips and tricks এবং ভিডিও মেকিং গাইডলাইন সম্পর্কে নিত্য নতুন এরকম সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। কামিং আপ, তো প্রথমেই চলে আসি। একটা সময় ছিল আমরা যখন, বিশেষ করে আমি যখন ইউটিউবে এসেছিলাম, তখন ইউটিউবে একটা চ্যানেল খুললেই কিন্তু সেই চ্যানেলটাকে মনিটাইজেশন দিয়ে দেওয়া হতো। আমি যখন চ্যানেল খুলেছি তখন ইউটিউবের অ্যাডসেন্স আসলে যে কীভাবে কাজ করে, কীভাবে পেমেন্ট দেয়, এগুলো সম্পর্কে ধারণা ছিল না। কিন্তু চ্যানেল খোলার পরপরই আসলে ইনকামটা তখন দিয়ে দিত। কিন্তু এখন কি হচ্ছে, এখন দেখুন আপনার চ্যানেলে বিগত 365 দিনের মধ্যে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার থাকতে হবে, অথবা শর্টস ক্রিয়েটর হয়ে থাকলে 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার আপনার ভিডিওর মধ্যে, মানে শর্টসের মধ্যে থাকতে হবে। এছাড়াও অন্যান্য কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না, তারপর হচ্ছে আপনার চ্যানেল ভেরিফাই করা থাকতে হবে, অন্যান্য কত নিয়মকানুন রয়েছে। কিন্তু আমাদের সময় বা আমরা যখন শুরু করেছিলাম তখন কিন্তু সেগুলো ছিল না। আর সেই সাথে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে, এরকম একটা চ্যালেঞ্জ তো ডেফিনেটলি রয়েছে। কিন্তু দেখুন এখন YouTube কিন্তু অনেক আপডেট হয়েছে। আগে ইউটিউবে শর্টস ছিল না, আগে ইউটিউবে এত দুর্দান্ত সব ফিচার ছিল না, কিন্তু এখন ইউটিউবে অনেক কিছু আছে। ইউটিউবে অনেক পরিবর্তন এসেছে, অনেক নতুন কিছু অ্যাড হয়েছে, কমিউনিটি পোস্ট অ্যাড হয়েছে, তারপর হচ্ছে শর্টস অ্যাড হয়েছে, শর্টস থেকে মনিটাইজেশন করে ইনকামও করা যাচ্ছে এবং শর্টসের মাধ্যমেও চ্যানেলকে মনিটাইজ করা যাচ্ছে। এরকম আরও অনেক কিছুই, ঠিক আছে, যেগুলো আসলে বললে বলে শেষ করা যাবে না। কিন্তু দেখুন কিছুদিন আগেই ইউটিউবে কিন্তু 30টির মতো বিশাল আপডেট এসেছে ইউটিউবে, এবং সেই আপডেটের মধ্যে মোস্ট অফ the আপডেটসই হচ্ছে আপনার নতুন কোনো আপকামিং ফিচার্স নিয়ে, মানে ইউটিউবে নতুন নতুন ফিচার্স আসছে। আমি একটু আগে আপনাদেরকে বললাম YouTube অনেক আপডেট হয়েছে। আগে যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করতো তারা এখন YouTube থেকে সরাসরি ইউটিউবের শপিং অ্যাপ ব্যবহার, মানে শপিং যে মানে সিস্টেমটা রয়েছে সেটা ব্যবহার করে ইনকাম করছে। ইউটিউবে সুপার চ্যাট, তারপরে হচ্ছে আপনার স্টিকার, মেম্বারশিপ, হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু ইনকাম করছে। ইনকামের এখন পথের অভাব নাই। কিন্তু এই যে কত কিছুদিন আগে 30টি আপডেট এসেছে ইউটিউবে, এই আপডেটের মধ্যে অলরেডি কিন্তু কিছু কিছু আপডেট লঞ্চ করা হয়ে গেছে। যেমন হচ্ছে এবি টেস্টিং যে ফিচারটা রয়েছে টাইটেলের, সেটা অলরেডি লঞ্চ করা হয়েছে, আমি পেয়েছি, আপনাদেরকে ভিডিও শেয়ার করেছি। সেই সাথে ইউটিউবের যে আপনার হচ্ছে ইনভাইট কোলাবোরেটর অপশন রয়েছে, ফেসবুকের মতো এখন থেকে আপনি চাইলে সর্বাধিক 5টি চ্যানেলকে একটি ভিডিওতে ইনভাইট করে কোলাবোরেটর হিসেবে আপনারা একত্রে একটা ভিডিওকে গ্রোথ করতে পারবেন। সো এরকম অপশনগুলো কিন্তু অলরেডি বা ফিচার্সগুলো কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। এছাড়া অন্যান্য ফিচার নিয়ে in behind the scene YouTube কিন্তু অলরেডি কাজ করছে, যেগুলো একে একে কিন্তু আমরা দেখতে পাবো। কিন্তু আসলে কথাটা ওই জায়গায় না, কথাটা হচ্ছে দেখুন, সুবিধা যত আসে সেই সাথে চ্যালেঞ্জও কিন্তু বেড়ে যায়। একটা কথা মনে রাখবেন, YouTube এর কমিউনিটি গাইডলাইন কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আপনাদের সাথে YouTube এর কমিউনিটি গাইডলাইন নিয়ে আমি একটা প্লেলিস্ট শেয়ার করেছিলাম, যেই প্লেলিস্টে YouTube কমিউনিটি গাইডলাইন কী এবং YouTube এর কমিউনিটি গাইডলাইনের যেই আলাদা আলাদা স্তর রয়েছে সেই স্তরগুলো নিয়ে আমি বিশ্লেষণমূলক আলোচনা করেছি, যেগুলো দেখলে আপনার YouTube চ্যানেলে আপনি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থেকে প্রায় 90% পর্যন্ত বেঁচে থাকতে পারবেন। কিন্তু এখন এই যে নতুন করে যে আরও আপডেট আসছে, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে এবং আমি এখানে আই বাটনের লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনারা YouTube এর কমিউনিটি গাইডলাইনগুলো বাংলায় আমি সেখানে ভিডিওতে শেয়ার করেছি, জেনে নেবেন। না হলে আপনার চ্যানেল যদি আপনি নতুন খুলে থাকেন, যে কোনো সময় আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে এবং ছোট্ট এবং নগণ্য কাজের কারণেও, যেটা শুধুমাত্র আপনি জানতেন না বলে এসেছে। তো আমি আপনাদেরকে ডেফিনেটলি রিকমেন্ড করবো আপনারা কমিউনিটি গাইডলাইন নিয়ে আমাদের যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে ছোট্ট ছোট্ট ভিডিওতে আমি শেয়ার করেছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখন কথা চলে আসে যে এই যে আপডেটগুলো আসছে, যত সুবিধা আসছে, সেই প্রত্যেকটা সুবিধার সাথে প্রত্যেকটা ফিচারের সাথে কিন্তু ওই ফিচারের বিপরীতে YouTube এর কমিউনিটি স্ট্যান্ডার্ডের পলিসি আসছে। আর সেই পলিসি যখন আপনি ওই নির্দিষ্ট কোনো ফিচারকে আসলে মানে ব্যবহার করার ক্ষেত্রে লঙ্ঘন করার কোনো পসিবিলিটি আপনার মধ্যে আসবে বা আপনি অযাচিতভাবে যদি লঙ্ঘন করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আপনার চ্যানেলে আসতে পারে, আপনার ভিডিও রিমুভ করা হতে পারে। এমনকি আপনার ভিডিও যদি আপনার চ্যানেলে মনিটাইজেশন থাকে, আপনার ওই নির্দিষ্ট শুধু ফিচারটা ব্যবহার করে আপনি অপব্যবহারের কারণে কিন্তু আপনার চ্যানেলে ডিমনিটাইজ হয়ে যেতে পারে, এমনকি আপনার চ্যানেলটা আপনাকে না জানিয়েই টার্মিনেশনে চলে যেতে পারে। মানে মনে করেন যে সকালে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে দেখেন যে আপনার চ্যানেলই নাই, সার্চ করে আপনার চ্যানেল পাচ্ছেন না, YouTube স্টুডিওতে ঢুকলে দেখাচ্ছে আপনার কোনো চ্যানেল নাই, কি হবে অবস্থাটা একটু চিন্তা করে দেখেছেন? সো এর মানে হচ্ছে YouTube যত ফিচার্স আনছে, YouTube যত নতুন সুন্দর সুন্দর সিস্টেমস আনছে, ক্রিয়েটরদের জন্য হোক অডিয়েন্সের জন্য হোক, প্রত্যেকটা সিস্টেম প্রত্যেকটা ফিচারের সাথে প্রত্যেকটা সুবিধার সাথে কিন্তু বিধি নিষেধও রয়েছে এই ফিচার ব্যবহারের। সো আপনারা যারা শুধুমাত্র ফিচার দেখিয়ে আসলে হুমড়ে পড়েন বা হুমড়ি খেয়ে পড়েন যে এখন আসলে YouTube এ মানে যে ইচ্ছে সেই সফল হতে পারবে, যা ইচ্ছা তা করেই সফল হতে পারবে, তাদের জন্য এটা খুবই সতর্কতামূলক একটা সাইন। যত বেশি সুবিধা তত বেশি আইন, মনে রাখবেন। সো এই আইন যদি আপনি না মেনে চলেন, কমিউনিটি গাইডলাইন সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি পড়তে পারেন বিপদে। তাই প্রত্যেকটা ফিচার আসার সাথে সাথেই ব্যবহার করার আগে অন্ততপক্ষে আমাদের মতো যারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছে, YouTube এর টিপস, YouTube এর আপডেটগুলো, তাদের ভিডিওগুলো ভাই একবারের জন্য হলেও আপনার যদি 10টা মিনিট খরচও হয়, তারপরেও আপনি একটু দেখবেন।
দেখলে আপনার যেটা হবে, ওই আপডেট সম্পর্কে যদি কোনো নতুন ফিচার নিয়ে কোনো বিধিনিষেধ থাকে, ওই ফিচারের কোনো সতর্কবাণী থাকে, তাহলে সেগুলোও আপনি জানতে পারবেন, যার কারণে আপনার ওই 10 মিনিট নষ্ট হবে না, বরঞ্চ ওই 10 মিনিটের কারণে আপনার 10 বছরের খেটে ওঠানো বা আপনার 10 মাস খেটে ওঠানো একটা চ্যানেলকে আপনি সেফ রাখতে পারবেন এই ফিচারগুলো ব্যবহার করার ক্ষেত্রে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এখনও আমাদের এই Tech Unlimited channel subscribe করেননি, তারা আপনাদের চ্যানেলকে এই ধরনের বিভিন্ন প্রবলেম থেকে, বিভিন্ন সমস্যা থেকে বাঁচানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আশা করছি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, যাতে করে আপনারা আপনাদের পরবর্তী যে কোনো স্টেপ আপনার কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড নিতে গেলে আমাদের প্রত্যেকটা তথ্য যেটা আপনাদের জন্য আমরা তৈরি করেছি সেগুলো আপনাদের মাথায় কাজ করে এবং আপনারা সেভাবেই কাজ করতে পারেন, আপনার সব ফিচার ব্যবহার করতে পারেন এবং YouTube এর কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে আসলেই এই চ্যালেঞ্জগুলো আমার মতামত অনুযায়ী আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে কিনা। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, কেননা ফেসবুক পেজেও আমরা কিন্তু আপডেটগুলো এখানে শেয়ার করার আগে অনেক সময় ফেসবুক পেজ থেকে পোস্ট আকারে শেয়ার করি, তাই ফেসবুক পেজের সঙ্গে থাকার আহ্বান জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।